প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন কথা বলতেছি সুন্দরগঞ্জের একজন জনপ্রিয় গুণী শিল্পী, লেখক একরামুল হক লাল মিয়া ভাইয়ের সঙ্গে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আছি ভাই, মালিক বেঁচে রাখছে, এই লাখো শুকরিয়া আর কি তার দরবারে।
আপনাকে দেখতেছি আপনি অসুস্থ, আপনার পায়ে ব্যান্ডেজ, কি হয়েছিল আপনার?
মূলত আমি 2024 সালের 8 তারিখে একটি অনুষ্ঠানে যাবার পথে গাইবান্ধা লেঙ্গা বাজার অনুষ্ঠানে যাবার পথে লেঙ্গা বাজারের পূর্ব পাশে রাত 7:30টার ওইদিকে একটা মিশু গাড়ির সাথে আমার এই অ্যাক্সিডেন্টটা হয়ে যায়।
এটা দীর্ঘদিন হলো, আপনি এটা কোথায় কোথায় চিকিৎসা নিয়েছেন এ পর্যন্ত?
ওই সময় সেই দিন অ্যাক্সিডেন্ট হওয়ার পরে অ্যাম্বুলেন্সে করে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল রংপুর। রংপুর মেডিকেল থেকে রেফার করে দিয়েছে। ওরা বলছে যে আমরা এখানে পাবো না, আপনি ঢাকায় ব্যবস্থা করেন। তখন ওই গাড়িতে আমাকে নিয়ে যাওয়া হয় ঢাকা পঙ্গু হাসপাতালে। ঢাকা পঙ্গু হাসপাতালে নিয়ে যা আমার চিকিৎসা শুরু করা হয়।
এটা তো অত্যন্ত ব্যয়বহুল একটা চিকিৎসা, দীর্ঘদিন থেকে আপনি চিকিৎসাধীন আছেন। আপনার এই চিকিৎসা চলাকালীন সময়ে সুন্দরগঞ্জের শিল্পী সমাজ বা প্রশাসন থেকে আপনাকে কি কোনো সহযোগিতা করা হয়েছে আপনার চিকিৎসার জন্য?
না, আমার প্রায় 5.5 লক্ষ টাকা এ পর্যন্ত গেল। টাকাগুলো সম্পূর্ণ মানুষের সুদের ওপরে নেওয়া, ধার করে নেওয়া। আমাকে শিল্পী সমাজে, আমি যে একজন শিল্পী সুন্দরগঞ্জের, আমার জাতীয় শিল্পী ভাই আমাকে কোনো সহযোগিতা করে নেই। হয়তো দুই একজন ফোনে কথা বলছিল এবং আমাকে দেখতেও আসে নাই, কোনো শিল্পী দেখতেও আসে নাই এবং আমার সাথে আমাকে কোনো সহযোগিতাও করেনি। যা অর্থ যাচ্ছে সব আমার পক্ষ থেকে। এর মধ্যে হয়তো ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি আমাকে একটু সহযোগিতা করছে, আর মহসিন সর্দার একটু সহযোগিতা করছে।
সুন্দরগঞ্জ প্রশাসন থেকে আপনি যে অসুস্থ একজন শিল্পী হিসেবে আপনাকে কি কোনো সহযোগিতা করা হয়নি এখনো?
না, এখনো কোনো সহযোগিতা আমাকে করা হয়নি।
আমরা আশা রাখছি যে সুন্দরগঞ্জ প্রশাসন, ইউএনও মহোদয় আপনার চিকিৎসার্থে অবশ্যই সহযোগিতার হাত বাড়াবেন। আপনার মতো একজন গুণী শিল্পী অবহেলিতভাবে দিন কাটাবেন, এটা মেনে নেওয়া যায় না, এটা অত্যন্ত কষ্টকর। ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি যে তিনি যেন আপনার চিকিৎসার জন্য আপনার পাশে দাঁড়ান, এটাই আমাদের কামনা। সেই সাথে আপনি কি কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আমি সকলের কাছে আমার এটা চাওয়া, সেটা আমার জন্য সবাই দোয়া রাখবেন। আর আমি তো শুধু একজন সঙ্গীত শিল্পী, বাংলাদেশ বেতারের গীতিকার, এবং অর্থনৈতিকভাবে আমি অনেক দুর্বল হয়ে গেছি। তো আমাকে যদি কোনো সহযোগিতা কেউ করে, তাতে আমার খুব ভালো হবে।
অবশ্যই, অবশ্যই আমরা চাই কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আপনাকে সহযোগিতা করে, তিনি যেন তার এই সহযোগিতার হাতকে বাড়িয়ে দেন, যা থেকে আপনি অতি দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং এই চিকিৎসাকালীন সময়ে যে অর্থনৈতিক ঘাটতি ঘটে গেছে সেটা যেন কিছুটা হলেও পূরণ হয়। এবং সেই সাথে আশা করতেছি যে আপনি অল্প সময়ের মধ্যে সুস্থ জীবনে ফিরে আসবেন এবং আবার মানুষের জন্য গান গাবেন, আপনার মেধাকে, আপনার চিন্তাকে মানুষের মাঝে ছড়িয়ে দেবেন, এমনটাই কামনা করছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে। এবং সেই সাথে দর্শকবৃন্দকেও জানাতে চাই যে আপনারা যদি কোনো সহযোগিতার সুযোগ থাকে আপনাদের, অবশ্যই সহযোগিতা করবেন ভাইয়ের জন্য। ভাই দীর্ঘদিন থেকে অসুস্থ অবস্থায় জীবনযাপন করতেছেন এবং এই অসুস্থ অবস্থার থাকাকালীন সময়ে তাকে এখনও অনেক ঔষধ খেতে হচ্ছে এবং কষ্টকর জীবনযাপন করতে হচ্ছে। অবশ্যই আপনারা পাশে দাঁড়াবেন, এটা একটা মানবিক ব্যাপার, সবার কাছে এই আকাঙ্ক্ষা করতেছি। আপনি আর কিছু বলেন।
সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আপনারা ভালো থাকবেন, পথঘাটে ভালোভাবে চলবেন। আমি যে কষ্ট পেয়েছি এবং আমি যে অসুস্থতা ভোগ করতেছি, আল্লাহ পাক যেন আপনাদেরকে এরকম আর অসুস্থতা না দেয়। আপনারা যেন সবাই ভালো থাকেন, এই কামনাই আমি আল্লাহ পাকের কাছে করি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
ধন্যবাদ।
ওরে তিস্তা নদী ভাঙছে বাড়ি কণ্ঠে এলা যাম, কার কাছে মুই বাড়ি করার জায়গা খুঁজি পাম। জমা জমি আছিল মেলা সব ভাঙছে গাঙ্গে, সাধের লাঙ্গল জোয়াল মহই তুলিয়া থইছ হোম সাঙ্গে, সাধের লাঙ্গল জোয়াল মহই তুলিয়া।
ভাই, কেমন আছেন আপনি?
আছি ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন?
আছি, ভালো আছি।
শরীর ভালো আছে আপনার?
জি আছে, মালিক ভালো রাখছে আর কি।
যাই, সৃষ্টিকর্তা আপনাকে ভালো রাখুক।
ভালো রাখছে।
হাঁটতে কি কষ্ট হয় আপনার?
হ্যাঁ, কষ্ট হয় হাঁটতে আর কি, কষ্ট হয়।
কষ্ট হচ্ছে। কতদিন লাগবে আপনার সুস্থ হতে? ভালো।
এই 21 তারিখে যাইতে হবে আবার এই ব্যান্ডেজ খোলার জন্য। ডাক্তার বলছে যে কোনো কর্মে পা রাখা যাবে না মাটিতে, এই জন্য একটু কষ্ট হচ্ছে হাঁটতে আর কি।
আপনি তো কোথাও যেতে পারতেছেন না, হাট বাজার কোথাও তো যেতে
না, কোথাও যেতে পারতেছি না।
ঠিক আছে।